নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তার আগে বলে নিই শুভ সন্ধ্যা। তো অনেক দিনেরই এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, প্রায় এক মাস আগে। তো আমি পুরী গেছিলাম দ্বিতীয়বার। পুরী ভ্রমণের অভিজ্ঞতা বা আমার সুন্দর মুহূর্ত কাটিয়েছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আগেও ভিডিও করতাম, এখন আমার সাংসারিক অসুবিধার জন্য আর ভিডিও শেয়ার করতে পারি না। এখন ইচ্ছে মানে ইচ্ছে করলেও এডিট এডিটিংটা ভুলে যাচ্ছি, সেটা শেয়ার করব। ভিডিওটা সুন্দর আমার জীবনের এর আর কি মুহূর্ত, আমরা তো ছোট ছোট মুহূর্ত নিয়েই বেঁচে থাকি। তো চলো আমার একান্ত আপন নিয়ে তোমাদের সুস্বাগতম। আর সুস্বাগতম কী বলবো, আমি সেভাবে ভিডিও আর কি চালাতে পারছি না বলেই বন্ধ করে গেছি। তো এখন যতটুকু মানে ভিডিও এই বছরের একটু মানে সুন্দর মুহূর্ত কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা দেখো আমার ফ্যামিলি বলতে আমার বাপের বাড়ি আর আমরা দুজনে স্বামী স্ত্রী। আমরা তো আমাদের দুজনের জানোই সন্তান নেই, এইভাবেই কেটে যাচ্ছে জীবন। তার সঙ্গে নিয়েই বলবো না, এখন আমার লাড্ডু গোপাল আর ননী গোপাল আছে, এই নিয়েই আমার সংসার। তো আমরা দুজনে চলেছি ট্রেনে করে। তো যাওয়ার সময় খুবই তাড়াহুড়ো ছিল, সেভাবে আর ভিডিও ও তুলতে পারিনি। তো দুজনে পাশে বসে যাচ্ছি আর একটা রিলস তৈরি করতে করতে যাচ্ছি। তো দেখো আমরা পৌঁছেও গেছি। পৌঁছে গিয়ে স্টেশনে নেমে কয়েকটা ছবি, ফ্যামিলি ছবি আর কি তুলে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো চলো দেখো আমাদের সুন্দর মুহূর্ত কাটানো প্রায় এক মাস আগে। তো আমরা এই হোটেলটিতে উঠেছিলাম। তো চলো পুরী গেলে সবারই ভালো লাগে, তার আগে বলে নিই জয় জগন্নাথ। চলো বেশি দূরে পুরীর এই দূরে দূরে আর কি ঘুরতে যাওয়া হয়নি, তো সামনে সামনে যে কটা জায়গা ছিল আমরা ঘুরেছি। আর সবাই জানো ইতিমধ্যে মোটামুটি আমার ছবি বা ভিডিওতে দেখেছো আমি রাধা মাধব মানে রাধাকৃষ্ণের ভক্ত। তো সেইভাবেই আমি গোবিন্দকে ভালোবাসি, গোবিন্দের চরণে থাকতে চাই, এটাই আর কি। তো জগন্নাথ মানে সেই কৃষ্ণ, যে কৃষ্ণ সেই জগন্নাথ, সেই গোপাল, সেই সব। তো যাই হোক বন্ধুরা, দেখো কত সুন্দর ফুলের বাগান। শীতকাল মানেই ফুল নানা রকমের ফোটে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার পুরী ভ্রমণের ছোট্ট দ্বিতীয়বার অভিজ্ঞতা, এটা ছিল মাসির বাড়ি। তো এর আগে যাওয়া হয়নি, গত বছর গেছিলাম যখন তখন যাওয়া হয়নি, এবছর মাসির বাড়ি গেছিলাম।
পুরী জগন্নাথ দেবের মাসির বাড়ি আর কি। তো আমরা স্বামী স্ত্রী দুজনে দাঁড়িয়ে ভিডিও তুলছিলাম, ও আমাকে হাসাচ্ছিল, আমি হেসেও ফেললাম। তো সেটা তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। অনেক দিন পরেই আমি ভিডিও ও এডিটিং করছি, তো করা বন্ধ করে দিয়েছি, কারণ তোমাদের সময় দিতে পারি না বলে। জানি আমার ভিডিও কাউকে কেউ যদি সময় দিতে না পারে কেউ কারো ভিডিও দেখবে না, তবু শেয়ার করতে ইচ্ছে করলো। তোমাদের যদি ভালো লাগে তোমরা তাহলে দেখো, আর একটা ছোট্ট লাইক দিও। আমি সেইভাবে আর মানে ভিডিওতে করতে পারছি না। তা যাই হোক, এটা হচ্ছে পুরীর সমুদ্রে আমার গোপাল সোনা আমার কোলে। তারপরে আমরা দুজনে সমুদ্রে চান করতে গেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও করতে এখনকার দিনে কারো না ভালো লাগে, সবারই ভালো লাগে। হুম, তা আমার এটা শখ, মানে শখ থাকলেও সবার সব কিছু আশা পূরণ হয় না। যাই হোক, জগন্নাথ দেবের মন্দিরে গেলাম, এটা সন্ধ্যের সময় গেছিলাম, তো ফ্যামিলি ফটো তোলা হলো। আমরা গোপু সোনা নিয়ে আমরা দুজনেও তুললাম। আমার গপু মানে আমার লাড্ডু গোপালকে সমুদ্রে চান করালাম। আমি এই বছর খুব খুব খুশি হয়েছি, যেহেতু আমার লাড্ডু সোনা, আমার ননি সোনাকে নিয়ে পুরী যেতে পেরেছি। আবার স্নান করাচ্ছে আমার বর, তোমাদের দাদা ভাই। যাই হোক, সকালবেলা সূর্য ওঠা দেখতে গেছিলাম, সেটাও ভিডিও একটু করে নিলাম, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমরা ছোট্ট করে একটা লাইক দিয়ে অন্তত আমাকে কৃতার্থ করবে। যেহেতু ভিডিও করতে চেয়েছিলাম, আর পারলাম না নিজের সাংসারিক জীবনে কিছু অসুবিধা থাকার জন্য। তো দেখো, দুই লাড্ডু আর ননিকে নিয়ে আমি একটা ছবি তুললাম, আর জগন্নাথ দেবের কাছে নিজের মনের আশা বলে এলাম। টাটা।